কি নাম?
জুটন সূত্রধর।
বয়স?
বয়স 42, 40, 42। কোনো ফোন লাগতো না? এগুলো ফোন লাগতো।
না, না।
এটা কাল ইলেকট্রিক শক খাইছে।
আচ্ছা, কোন জায়গা?
এটা হ্যাঁ, নিজের বাড়িতেই কাজ করতেছে।
কোন জায়গায় হয়েছে ঘটনা?
এটা বট্টপুর কালীটিলা।
বট্টপুর।
বট্টপুর কালীটিলা।
মানে ঘটনাটা কিভাবে হয়েছে?
ঘটনাটা আমরাও জানি না, আমরাও জাস্ট আমরা খবর পাইয়া সেটা আমরা বাড়িতে গেছি, গিয়া দেখি শুনি যে ইলেকট্রিকের তার বলে ইয়ত লাগিয়া রয়েছে, এই টিনের বেড়াটি আছে না, টিনের বেড়া, তো টিনের বেড়ার মধ্যে কাজ যে করতেছে, কাঠের কাজ, ওই ভুলবশত মনে ধরছে, ওই ধরার পর ওই লগে লগে সঙ্গে সঙ্গে বাড়িতে পড়ে আছে।
এরপরে আপনারা এখানে?
এরপর আমরা সঙ্গে সঙ্গে আবার আমরা জানছি, পরে আমরা আনছি, আইনা আইজিএম লই আইছি, এবং তারা ডাক্তার মারা গেছে।
কি নাম?
এর নামটা আমি জানি না।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
কি নাম?
জুটন সূত্রধর।
বয়স?
বয়স 42, 40, 42। কোনো ফোন লাগতো না, এগুলো পর লাগতো।
বাড়ি কোনো খবর হয়েছে না?
না, না। কাল ইলেকট্রিক শক খাইছে।
আচ্ছা, কোন জায়গা?
এটা, হ্যাঁ, নিজের বাড়িতেই কাজ করতেছে।
মানে কোন জায়গায় হয়েছে ঘটনা?
এটা বট্টপুর কালীটিলা।
বট্টপুর। মানে ঘটনাটা কিভাবে হয়েছে?
ঘটনাটা আমরাও জানি না, আমরাও জাস্ট আমরা খবর পাইয়া সেটা আমরা বাড়িতে গেছি, গিয়া দেখি শুনি যে ইলেকট্রিকের তার বলে ইয়ত লাগিয়া রয়েছে, এই টিনের বেড়াটি আছে না, টিনের বেড়া, তো টিনের বেড়ার মধ্যে কাজ যে করতেছে, কাঠের কাজ, ওই ভুলবশত মনে ধরছে, ওই ধরার পর ওই লগে লগে সঙ্গে সঙ্গে বাড়িতে পড়ে আছে।
এরপরে আপনারা এখানে
এরপর আমরা সঙ্গে সঙ্গে আবার আমরা জানছি, পরে আমরা আনছি, আইনা আইজিএম লই আইছি, তারা ডাক্তার মারা গেছে।
কি নাম?
এর নাম
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
কি নাম?
জুটন সূত্রধর।
বয়স?
বয়স 42, 40, 42। কোনো ফোন লাগতো না, এগুলো পর লাগতো।
বাড়ি কোনো খবর হয়েছে না?
না, না।
কাল ইলেকট্রিক শক খাইছে।
আচ্ছা, কোন জায়গা?
এটা হ্যাঁ, নিজের বাড়িতেই কাজ করতেছে।
মানে কোন জায়গায় হয়েছে ঘটনা?
এটা বট্টপুর কালীটিলা।
বট্টপুর।
বট্টপুর কালী।
মানে ঘটনাটা কিভাবে হয়েছে?
ঘটনাটা আমরাও জানি না, আমরাও জাস্ট আমরা খবর পাইয়া সেটা আমরা বাড়িতে গেছি, গিয়া দেখি শুনি যে ইলেকট্রিকের তার বলে ইয়ত লাগিয়া রয়েছে, এই টিনের বেড়াটি আছে না, টিনের বেড়া, তো টিনের বেড়ার মধ্যে কাজ যে করতেছে, কাঠের কাজ, ওই ভুলবশত মনে ধরছে, ওই ধরার পর ওই লগে লগে সঙ্গে সঙ্গে বাড়িতে পড়ে আছে।
এরপরে আপনারা এখানে?
এরপর আমরা সঙ্গে সঙ্গে আবার আমরা জানছি, পরে আমরা আনছি, আইনা আইজিএম লই আইছি, হলো তারা ডাক্তার মারা গেছে।
কি নাম?
এর নামটা আমি
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
কি নাম?
জুটন সূত্রধর।
বয়স?
বয়স 42, 40, 42। পড়া লাগতো না? এগুলো পড়া লাগতো। না, না।
কাল ইলেকট্রিক শক খাইছে।
আচ্ছা, কোন জায়গা?
হ্যাঁ, নিজের বাড়িতেই কাজ করতেছে।
মানে কোন জায়গায় হয়েছে ঘটনা?
এটা বট্টনগর কালীটিলা।
বট্টনগর।
বট্টনগর কালীটিলা।
মানে ঘটনাটা কিভাবে হয়েছে?
ঘটনাটা আমরাও জানি না, আমরাও জাস্ট আমরা খবর পাইয়া সেটা আমরা বাড়িতে গেছি, গিয়া দেখি শুনি যে ইলেকট্রিকের তার বলে ইয়ত লাগিয়া রয়েছে, এই টিনের বেড়াটি আছে না, টিনের বেড়া, তো টিনের বেড়ার মধ্যে কাজ যে করতেছে, কাঠের কাজ, ওই ভুলবশত মনে ধরছে, ওই ধরার পর ওই লগে লগে সঙ্গে সঙ্গে বাড়িতে পড়ে আছে।
এরপরে আপনারা এখানে
এরপর আমরা সঙ্গে সঙ্গে আবার আমরা জানছি, পরে আমরা আনছি, আইনা আইজিএম লই আইছি, হলো তারা ডাক্তার মারা গেছে।
কি নাম?
এর নামটা আমি জানি না।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
কি নাম?
জুটন সূত্রধর।
বয়স?
বয়স 42, 40, 42। পোস্টমর্টম করা লাগতো না, এগুলো করা লাগতো না। না, না। কাল ইলেকট্রিক শক খাইছে।
আচ্ছা, কোন জায়গা?
হ্যাঁ, নিজের বাড়িতেই কাজ করতেছে।
মানে কোন জায়গায় হয়েছে ঘটনা?
এটা বট্টপুর কালীটিলা।
বট্টপুর।
বট্টপুর কালীটিলা।
মানে ঘটনাটা কিভাবে হয়েছে?
ঘটনাটা আমরাও জানি না, আমরাও জাস্ট আমরা খবর পাই সেটা আমরা বাড়িতে গেছি, গিয়া দেখি শুনি যে ইলেকট্রিকের তার বলে ইয়ত লাগিয়ে দিছে, এই টিনের বেড়াটি আছে না, টিনের বেড়া, তো টিনের বেড়ার মধ্যে কাজ যে করতেছে, কাঠের কাজ, ওই ভুলবশত মনে ধরছে, ওই ধরার পর ওই লগে লগে সঙ্গে সঙ্গে বাড়িতে পড়ে আছে।
এরপরে আপনারা এখানে?
এরপর আমরা সঙ্গে সঙ্গে আবার আমরা জানছি, পরে আমরা আনছি, আইনা আইজিএম লই আইছি, হলো তারা ডাক্তার মারা গেছে।
কি নাম?
এর নামটা আমি
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
কি নাম?
জুটন সূত্রধর।
বয়স?
বয়স 42, 40, 42। লাগতো না, এগুলো পড়া লাগতো।
বাড়ি কোনো খবর হয়েছে না?
না, না। কাল ইলেকট্রিক শক খাইছে।
আচ্ছা, কোন জায়গা?
এটা নিজের বাড়িতেই কাজ করতেছে।
মানে কোন জায়গায় হয়েছে ঘটনা?
এটা বট্টপুর কালীটিলা।
বট্টপুর।
বট্টপুর কালীটিলা।
মানে ঘটনাটা কিভাবে হয়েছে?
ঘটনাটা আমরাও জানি না, আমরাও জাস্ট আমরা খবর পাই সেটা আমরা বাড়িতে গেছি, গিয়া দেখি শুনি যে ইলেকট্রিকের তার বলে ইয়ত লাগিয়ে দিছে, এই টিনের বেড়াটি আছে না, টিনের বেড়া, তো টিনের বেড়ার মধ্যে কাজ যে করতেছে, কাঠের কাজ, ওই ভুলবশত মনে ধরছে, ওই ধরার পর ওই লগে লগে সঙ্গে সঙ্গে বাড়িতে পড়ে আছে।
এরপরে আপনারা এখানে?
এরপর আমরা সঙ্গে সঙ্গে আবার আমরা জানছি, পরে আমরা আনছি, আইনা আইজিএম লই আইছি, হলো তারা ডাক্তার মারা গেছে।
কি নাম?
এর নাম
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
কি নাম?
জুটন সূত্রধর।
বয়স?
বয়স 42, 40, 42। কোনো পড় লাগতো না, এগুলো পড় লাগতো।
বাড়ি কোনো খবর হয়েছে না?
না, না।